হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো NANTU BAIDYA VLOG-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো। তো সোনামা একটু পরে বাড়ি চলে যাবে, শুভদা বাড়িতে ওকে নিয়ে যাবে। দিদিও এসছে রথ নিয়ে। দিদি সোনামা রথটাকে সাজিয়ে গুছিয়ে ভালো করে নিয়ে এসছে। তো এখন আমরা বিকেল হয়েছে, তো এখন আমরা সোনামাকে নিয়ে আর নিহানকে নিয়ে একটু রথ নিয়ে বেরোবো রাস্তায়। কারণ আমাদের এখানে না সবাই মানে রাস্তায় রথ নিয়ে বেরোয় আর সবার বাড়ি বাড়ি যায় রথ নিয়ে। তো যার যা ভালো লাগে সে সেটা দেয়, কেউ টাকা দেয়, কেউ চাল টাল দেয়। তো আমরা কারো বাড়িতে যাব না, আমরা একটু রাস্তায় রথ নিয়ে যাব, সোনামাকে নিয়ে একটু ঘুরবো তার জন্য। তো ভিডিওটা দেখতে থাকো। আর বিকেল মানে আর একটু পরে, আর আধা ঘন্টা পরে আমাদের এখানে রাধাকৃষ্ণ মন্দির আর হলো গিয়ে শীতলা মন্দির থেকে রথ নিয়ে বেরোবে, সব অনেক লোকজন আসবে। তো সেই ভিডিওটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। আর হলো গিয়ে মানে সকালে শাড়ি টাড়ি পরে গোপালকে হলো গিয়ে আমার গোপুসোনাকে ভোগ রান্না করে দিয়েছিলাম, কিন্তু এখন মানে প্রচণ্ড গরম পড়েছে, আজকে শাড়ি টাড়ি পরতে ভাল লাগছে না, তাই এমনি চুড়িদার পরে নিয়েছি। তো সেটা পরেই রথ নিয়ে বেরোচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা।
কি সুন্দর!
তো আমাদের পাড়ায় রথ নিয়ে বেরিয়েছে, দেখো আমাদের পাড়ার প্রায় প্রতিটা মানুষই রথের সাথে যাচ্ছে, আর আমরা সবাই বেরিয়েছি রথ দেখার জন্য। তো দেখো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। বন্ধুরা 6টা বেজে গেছে, তো সোনামাকে আর দিদিকে শুভদা এসে নিয়ে চলে গেছে, ওরা বাড়ি চলে গেছে। আর আমাদের এখানে রথ নিয়েও সবাই চলে গেছে মন্দিরে আবার। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কালকে নিয়ে আসবো আবার নতুন কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।